আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে যে ভিডিওটা আনলাম, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর সেটা হলো যে অনেকে আসলে জিমেইল নিয়ে কাজ করতে চান, ঠিক আছে? জিমেইল নিয়ে কাজ করতে চান, Gmail marketing যেটাকে বলে আর কি। আর Gmail marketing মধ্যে কিন্তু অনেক রকম আছে, ঠিক আছে? তো তার মধ্যে একটা হলো জিমেইল বাই সেল বা Gmail create, ঠিক আছে? মানে আপনি জিমেইল বিক্রি করে কিভাবে আর্নিং করবেন আর কি। তো জিমেইলে কাজ যারা করতে চাচ্ছেন তারা আসলে এই জিনিসটা বুঝতে পারতেছেন না যে আসলে আমি কি থেকে কি করব বা কি দিয়ে কি করব, কিছু বুঝতেছেন না, ঠিক আছে? আর বিশেষ বিশেষ করে গ্রুপে অনেকে আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকে আছে যারা আসলে বলতাছে, ভাই আমি জিমেইলে কাজ করব কিন্তু আমি কোনো কিছু বুঝতেছি না, আমার একটু বুঝাই দেন। যাই হোক, আমি ভিডিওটা ইউটিউবে দিলাম, এটা সবার জন্যই, ঠিক আছে? যারা জিমেইলে কাজ করে ইনকাম করতে চান, ভালো ইনকাম করতে চান, তারা ভিডিওটা দেখবেন। যেগুলো ইম্পর্টেন্ট বিষয় আর কি, আমি ওইগুলো বলে দেবো, ঠিক আছে? আমি বলে দেবো। আর বলার পরে আপনারা সবাই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমাকে মেসেজ দিবেন, আর গ্রুপে গেলে বুঝতে পারবেন সব কিছু, ঠিক আছে? আমি এখানে যা যা বলবো সব কিছু কিন্তু আবার টেলিগ্রামে হেল্প পেয়ে যাবেন। আচ্ছা, সবার প্রথমে বলি, জিমেইল যে বিক্রি করার যে সিস্টেমটা আসলে দেখেন, এখানে যে আমি যে বটের ভিতরে আছি, এই বটে কিন্তু জিমেইল বিক্রি করা যায়, ঠিক আছে? আর এই বটে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু প্রাইস বেশি থাকে, সবার বেশি থাকে আর কি। তো এই বট বাদে কিন্তু আরও অনেক বট আছে, আরও প্রায় 4টা থেকে 5টা বট আছে, যেটা থেকে আমি পেমেন্ট পেয়েছি, আমি কিন্তু সেইগুলা দিয়েছি, ঠিক আছে? আর আরেকটা কথা, সেটা হলো যে আমি যে বটগুলা দিয়েছি আর কি, এই বটের মধ্যে একটা বট আছে যেটাতে আপনারা পুরাতন জিমেইলই কিন্তু বিক্রি করতে পারবেন। মানে হলো আপনি সাপোজ আমার কাছ থেকে যে একটা জিমেইল কিনলেন, ঠিক আছে? মানে বটের ভিতরে কিন্তু 20 টাকা 25 টাকা করে, বাট আমার কাছ থেকে একটা 15 টাকা দিয়ে একটা জিমেইল কিনলেন, পুরান জিমেইল কিনলেন আপনি, কেনার পরে ওই বটে গিয়ে আপনারা বিক্রি করবেন পুরান জিমেইল। আর কোন বট ওইগুলা কিন্তু সব কিছু টেলিগ্রাম আছে, আমি এখানে দেখাচ্ছি না কপিরাইট ইস্যুর কারণে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি এখানে বিস্তারিত আসলে দেখা দিতে পারবো না আর কি। আর কেন পারবো না সেটাও জানেন, ঠিক আছে? কপিরাইট ইস্যুর কারণে। যাই হোক, ওইভাবে কিন্তু আপনারা পুরাতন জিমেইল বিক্রি করতে পারবেন। আর কোন বটে করবেন, কীভাবে করবেন, ঠিক আছে, সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ছোটো ছোটো ভিডিও দেওয়া আছে, পোস্ট দেওয়া আছে, এবং আমি তো আছে, আমাকে বলবেন যে কোনো হেল্প লাগলে, ঠিক আছে? তো এইরকম যেগুলো বট আছে, বিশ্বস্ত বট, যেগুলো থেকে আমি আসলে পেমেন্ট পাইছি, ঠিক আছে, তো সেইগুলো আমি শেয়ার করছি এবং আমি শেয়ার করি এখনও। আর শুধু জিমেলের কাজ না, আমাদের কাছে টেলিগ্রামের কাজ, হোয়াটসঅ্যাপের কাজ, সব কাজই আছে এবং সব কাজই আমরা করি, ঠিক আছে? কম বেশি আমরা সব কাজই করি, বাট আমরা জিমেইলের কাজটা একটু বেশি করি।
যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর জিমেইল যে ক্রিয়েট করার যে সমস্যা, আসলে আপনাদের Gmail create করার সময় আসলে যে সমস্যাগুলো ফেস করতে হয় সেটা হলো যে নাম্বারের অপশন আসে না, অথবা নাম্বার অপশন আসে, নাম্বার দিলে হয় না, এরকম যত সমস্যা আছে ভাই আমি ফ্রিতে আপনাদের সলভ করে দেবো, ঠিক আছে? ফ্রিতে, জাস্ট ফ্রিতে। কোনো কিছু আমি অন্যান্যদের মতো বলবো না যে আমার কাছে এই মেথড আছে, এই মেথড আছে, ঠিক আছে? আমার কাছে ভাই কোনো মেথডই নাই, বাট আমি সব কিছু সলভ করে দিতে পারবো Gmail create করার সময় যেগুলো সমস্যার সম্মুখীন আপনারা হন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। আর আরেকটা কথা সেটা হলো যে সব ধরনের আর্নিং, ঠিক আছে, শুধু জিমেইল, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো তো আছে ভাই, এগুলো বাদ দিয়েও আর অনেক আর্নিং কিন্তু প্রজেক্ট আছে যেগুলো আসলে আমাদের গ্রুপে শেয়ার করা হয়। আর আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখানে গেলে আসলে বুঝতে পারবেন আমাদের গ্রুপে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর জিমেইলের কাজ কীভাবে করবেন যদি আরও বিস্তারিতভাবে জানতে চান, ঠিক আছে, আরও তো সেক্ষেত্রে আমার গ্রুপে জয়েন হবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর আমাকে অবশ্যই মেসেজ দিবেন যে কোনো সমস্যা হলে। আমাদের গ্রুপে কিন্তু অনেক কাজ দেওয়া হয়, এই কাজগুলো করবেন, তাহলে মাস শেষে ভালো একটা আর্নিং করতে পারবেন। ওকে, টাটা, বাই।